যারা নতুন নতুন প্রেম করছো তাদের জন্য বলছি, দাঁড়া একটা জিনিস দেখাই তোমাদেরকে। দেখেছো, এই দেখো, বুঝতে পারছো? এগুলো কিন্তু একটাও আমার জামা কাপড় নয়, এগুলো এটা হচ্ছে বিছানার চাদর, আর এটা হচ্ছে আমার বরের। এখানে মোটামুটি 3টে 4টে 5টা প্যান্ট আছে। এবার বলি, এবার যে তোমরা যে এখন প্রেম করছো, শুধু যারা প্রেম করছো আমি তাদেরকেই বলছি, কিন্তু সবাইকে বলছি, যারা বিয়ে করে ফেলেছো তারা তো হাড়ে হাড়ে বুঝতে পারছো যে কী হয়েছে। যারা প্রেম করছো, প্রতিদিন রাত্রিবেলা ফোনে গল্প করছো, বলছে বাবু সোনা my baby, ঠিক আছে? বিয়ের পরে এই যে বেবি, এটা ভুলে যাবে, মানে এই বেবিকে দিয়ে ভারী ভারী জামা কাপড়গুলো কাচাবে। বর কাচবে না কিন্তু, তোমার যে বয়ফ্রেন্ড যাকে বিয়ে করবে, হাজবেন্ড, সে কিন্তু কাচবে না, কারণ তার কষ্ট হয় কাচলে। ভারী ভারী জিনিস তো কাচতে, মানে কাচলে কষ্ট হয়। এবার তোমার কাছে বেবি বলতো না, ওই বেবিকে দিয়ে কাচাবে, তখন আর বেবি হবে না, তখন আর বেবি থাকবে না, বুঝতে পেরেছো? আর তোমাকে কোনো মাইকালাল বাঁচাতে আসবে না, কেউ বলতে আসবে না যে হ্যাঁ থাক আমি কেচে দিচ্ছি। শাশুড়িকে বলতে যাবে, শাশুড়ি কী বলবে বলো তো? শাশুড়ি কিন্তু মা নয়, শাশুড়ি সে কী বলবে বলো তো? মা কী ভাবে, আমি কষ্ট করেছি, আমার মেয়ে যেন না কষ্ট করে, আমি যে কষ্টটা করেছি আমার মেয়ে যেন না করে। শাশুড়ি কী বলবে, আমিও করেছি তোকেও করতে হবে। যদি ধর নতুন নতুন বিয়ে হয়েছে, যদিও বলে ঠিক আছে থাক আমি করে দিচ্ছি, তুমি ওকে দিলে হয়তো যে আমার শাশুড়ি খুব ভালো, আমার শাশুড়ি বলেছে না করে দেবে বলেছে, দিলে সে কেচে দেবে। এবার তোমায় আর কিছু বলবে না, বাড়িতে যে লোকগুলো আসবে তাকে বলবে, কি বলবে বলো তো, আমার বৌমা শিক্ষিত, আমার বৌমা এসব পারে না, আমার বৌমা শিক্ষিত তো কাচাকুচি করতে পারে না, সে কেচে দিয়েছে সেই ময়লা ময়লা জামাগুলো, ওরকম জামা কাপড় আমি কোনোদিন আমার ছেলেকে পরাইনি। তোমাকে বলবে না, বাড়িতে তোমার সামনে শুনিয়ে শুনিয়ে তোমার যে বাড়িতে লোকগুলো আসবে তাদেরকে বলবে, বুঝতে পেরেছো? এবার তুমি ভাবো, হ্যাঁ প্রেম করছো করো, প্রেম করলে কিন্তু শরীর মন খুব ভালো থাকে, প্রেম করতে বারণ করবো না, সব কিছুই করা উচিত, কিন্তু তার সাথে সাথে পড়াশোনাটাও করো, পড়াশোনা করে নিজেতে প্রতিষ্ঠিত হও। কারণ এখনকার দিনে তো মানে আগেকার দিনে যেমন হতো 12 বছরে বিয়ে দিয়ে দিত, আর ছোটোর থেকে শেখাতো কি তোর শ্বশুরবাড়ি সব, শ্বশুরবাড়িতেই কিন্তু তোকে মানিয়ে নিতে হবে, ওগুলো শেখাতো, মানে আমার ঠাকুমাদের শিখিয়েছে। কিন্তু তোমায় কী বলতো, পড়াশোনা করে বড় করেছে, শিক্ষিত করেছে, প্রতিষ্ঠিত করার মানে প্রতিষ্ঠিত মানে চায় বা আমার প্রতিষ্ঠিত হও, ইন্ডিপেন্ডেন্ট হও। এবার তুমি হবে কি হবে না বা তোমার ব্যাপার। এবার তুমি যদি মনে করো না আমার মা ঠাকুমা না আমি একটু কাচাকুচি করবো, রান্না করবো, আমি একটু থাকতে দেবে, খেতে পাবো, আর লাইফ আমার সেটেল, সেটা আলাদা, সেটা তুমি ওর থেকে সুখী কিন্তু আর কেউ হবে না। ওরকম যদি তুমি ভেবে না, বা যদি তুমি ভাবো না আমি শিক্ষিত, আমি কেন করবো, আমিও রোজগার করি, আমার বড় রোজগার করে, তাহলে আমি কেন এসব করতে যাব, বুঝতে পেরেছো? তাহলে পড়াশোনা শিখিয়ে প্রতিষ্ঠিত হতে হবে। এবার তাহলে তোমার হাতে অপশান আছে যে না আমি কেন কাচবো, আমি একটা লোক রেখে দেবো। এবার যদি তুমি আমার মতন হও ধরো, ঠিক আছে, আর রোজগার করো কিন্তু লোকের কাঁচা পছন্দ হয় না, তাহলে তুমি মরবে, ব্যাস এটুকুন বলতে পারি। মানে তুমি রোজগার করছো কিন্তু লোকের কাঁচা তোমার পছন্দ হচ্ছে না, নিজের হাতে একটু না কাচলে হয়, এই যে ম্যানিয়া, এটা যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি শেষ।
গজ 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 করবে আর কাজ করবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই যে কথাগুলো বললাম এটা কিন্তু সবার জন্য নয়, ঠিক আছে? এটা তুমি ভেবো না যে সবাইকে বলছি, ঠিক আছে? সবার জন্য নয় কিন্তু, সবাই কিন্তু সমান হয় না।